নবীজিয়ে শাবান তাকিয়া রোজা রাখা আরম্ভ করে দিতা। আমরা অনেক মানুষ আছি বর্তমানে শাবান মাস চলে, আমরা অনেকে জানি না, আমরা ইংরাজি লইয়া ব্যস্ত হয়ে গেছি। ইংরাজি প্রায় মানুষে আমরা কইতাম পারবো বর্তমানে কোন মাস চলে, ইলা কইতাম পারবো না, কিন্তু আমরা মুসলমান, আমরা আরবি বর্তমানে কোন মাস চলে আমরা অনেক মুসলমান আছি জানি না। সম্মানিত হাজিরিন দেখকা, বর্তমানে আমরা যে মাস চলে এই মাস থেকে আমরা বাড়ির মধ্যে কিতা করতাম, মা বইনকলের কাছে আরজ কর্ম যে আপনারা বাড়ি করতে আপনারা পরিষ্কার করক্কা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবা। কারণ প্রায় জায়গাত দেখা যায় আমরা বাড়িটা অনেক নোংরা অবস্থায় থাকে, দেখা যায় না, অনেক বাড়িঘর আছে নোংরা অবস্থায়। আর সামনে আমরা রমজান মাস, গতিকে আমরা কিতা করতাম, বিশেষ করে আমরা আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা বেশি বেশি করে খাটাইতাম। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে রমজান পর্যন্ত হায়াতরে আল্লাহ দান কর্তা, আর বিশেষ করিয়া রমজানের রোজা গুনতা আল্লাহ আমরা রাখার তৌফিক দান কর্তা। আমরা সবে একবার কই আল্লাহুম্মা আমিন। ওয়াজ তো এখন রাইতো বাক্কা হয়ে গেছে, আর ওয়াজ তো আগে হয়ে গেছে। আমরা তো বাড়ির দ্বারের মানুষ হিসাবে আমার উস্তাদে মোহতরমে দাওয়াত করছেন বা আপনারা দাওয়াত করছেন হিসাবে আমি এক গুণাগার আইয়া হাজির দিছি। আর মনে করেন এখন যে ওয়াজ যেটাইতা তো আর ওয়াজ এখন চাইরো বাই ওয়াজ নসিহত চলে। কিছু আগে এক মৌলানায় ওয়াজ করিয়া গেছেন, প্রধান বক্তা খুব সুন্দর মূল্যবান বক্তব্য তুলিয়া ধরছেন। ইটা এরার বহুত সময়ের দরকার, চার পাঁচ ঘন্টা সময়ের দরকার, না হইলে এরা যে আয়াত হদিস পড়েন ইতাত গিয়া ফসিতা পারেন না। গতিকে তাইন লাস্টে ওখানে কইছেন শুনছি যে আয়াত গিয়া তাইন ফসিতা পারছেন না, এরার বহুত সময়ের দরকার।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এমন দেশে যাইবাই রে মন, যেই দেশের নাই ঠিকানা, আরে এমন ঘরে রইবাই রে মন, যেই ঘরের নাই বিছানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জন্মের কালে আল্লাহর ফেরেশতাগণে চৌদিকে সারি বাঁধিয়া নবীজিকে সালাম জানাইলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখো আমার সাহাব হল, আমার বুজুর্গ হল, আমার পর্দা নিশিনী মা বইন হল, এই রাত এত দামি রাত কেন আল্লাহর কাছে হইল। একটা ঘটনা আমি আপনারা সম্মুখে হই আমার মুখতসর বয়ান শেষ করিলাইব। শবে বরাতের রাত আল্লাহর কাছে এত দামি এক রাত, যে রাত হইয়া থাকলো গিয়া আপনার আল্লাহর এক বান্দা ইবাদত বন্দেগী করসলা। হযরতে আপনার হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানার জবানার মধ্যে আল্লাহর এক বান্দা পাথরের ভিতরে তাই খালি ইবাদত বন্দেগী করতরা। হঠাৎ একদিন আপনার হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখলা, দেখিয়া তার মনের মধ্যে আইলো পাথরের ভিতরে কিভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতরা। তাই না আপনার কিনারা লইছেন, কিনারা লওয়ার পরে দেখা যায় হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, এই পাথরের ভিতরে কিতা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বানাই রাখছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলা এই পাথরের ভিতরে আল্লাহর বান্দা ইবাদত বন্দেগী করতরা। জিজ্ঞাসা করলাম, বান্দা তুমি কতদিন থাকিয়া এই পাথরের ভিতরে ইবাদত বন্দেগী করতাই, কতদিন থাকিয়া ইবাদত করতাই? ও যে আল্লাহর বান্দা পাথরের ভিতরে ইবাদত করতরা, অন্য এক জায়গার অন্য এক কিতাবের মধ্যে একজন কইরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠি দিয়া পাথরের মধ্যে এইভাবে আপনার আঘাত করছেন। আঘাত করার সঙ্গে সঙ্গে দেখা যায় আপনার পাথরটা দুই খণ্ডিত হয়ে যায়। সুবহানাল্লাহ, পাথরটা দুই টুকরা হয়ে গেছে। কইলা কতদিন তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করতরা? আল্লাহর বান্দায় কইলা, ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সেই পাথরের ভিতরে আমি চারশো বছর ধরে ইবাদত বন্দেগী করিয়ার।
কত কতদিন থাকিয়া? চারশো বছর থাকিয়া। চিন্তা করলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে আইল বলে আমি তো আল্লাহর খুব বেশি ইবাদত করিয়া অতদিন মনে করলাম আমি বেশি আল্লাহ আল্লাহ করনেওয়ালা, আজকে তো আমি দেখতে পাইলাম যে আল্লাহর এক বান্দায় পাথরের ভিতরে তাই চারশো বছর ধরে ইবাদত বন্দেগী করতা। তার মনে মনে আইল দেখা আইনি আমারটা কিন্তু আল্লাহ আল্লাহ করনেওয়ালা আরো মানুষ আছে। ও আপনার আল্লাহর বান্দায় গিয়া কইলা, ও নবী আপনি জানিয়া রাখুকা, আমি চারশো বছর থাকিয়া ইবাদত বন্দেগী করিয়া এটা আপনার কোনো ধরনের বড় কথা নাই, কিন্তু জানিয়া রাখুকা আখির জমানার মধ্যে আল্লাহ তাদের নবীর দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবা, যে নবীর নাম এটা হব গিয়া মুহাম্মদ, যে নবীর নাম মুহাম্মদ। ও আখির জমানার নবীরে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবা, আর আখির জমানার নবীর উম্মত করে আল্লাহ এক একটা রাত্রি আল্লাহ দান করবা। এটা এক এক রাত্রি আপনার আমি যে চারশো বছর ধরে ইবাদত বন্দেগী করিয়া এটা ইবাদত বন্দেগী করার ধরে আরো বেশি ফজিলত রায় হোক সুবহানাল্লাহ। চিন্তা করেন ওইটা আরো বেশি বরকতময় রায়, ফজিলতর রায়।
সুবহানাল্লাহ।
ওইটা রায় হইল যেমন ও কয়েকদিন আগে গেছে আমরা রাস্তা গিয়া মেরাজের রায় গেছে না, এখন সামনে আমরা রাইতে আছে শবে বরাতর রায়।
জি জি।
কারণ কিতা বলে এই বর্তমানে যে মহিলা চলে, যে মাস চলে, এই মাসের নাম হইল গিয়া শাবান মাস। গত যে মাস আপনার গুজরিয়া গেছে এই মাস হইয়া থাকলো আল্লাহ পুত্রা শাহরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর মাস। আর বর্তমানে যে মাস চলে এই মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় শাবান মিন্নি, শাবান মিন্নি অর্থাৎ আমি নবীজির মাস। আর হইয়া থাকলো গিয়া সামনে যে আনেওয়ালা যে একটা মাস আছে, এই মাস হইয়া থাকলো গিয়া আপনার রমজান মাস, সামনের মাস রমজান মাস। শাবানের মধ্যে বর্তমানে যে মাস চলে এই মাসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি আপনার রোজা গুলারে দাঁড়িয়ে রাখতা। হঠাৎ একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি এমন ভাবে আপনার রোজা রাখা আরম্ভ করলা, আপনার বাটে রোজা যার যে আপনার রমজান শরীফের রোজা আপনার আরম্ভ হয়ে গেছে গিয়া, রমজান শরীফের রোজা আরম্ভ হয়ে গেল না কিটা? আয়েশা সিদ্দিকা কইতরা নবীজি এমন বাটে রোজা রাখা আরম্ভ করছেন যে রমজান মাস আই গেল না কিটা। নবীজির সওয়াল করার বাদে নবীজি কইলা, ও আয়েশা জানিয়া রাখিও, রমজান মাস আইছে না, কিন্তু বর্তমানে যে শাবান মাস চলে এই শাবান মাসের মধ্যে যদি আমরা রোজা রাখি না, রোজা রাখি আমরা যদি অভ্যাসটা হয় না, তাহলে আমরা সামনে যে আনেওয়ালা রমজান মাস আছে, এই রমজান মাসের মধ্যে রোজাগুলো রাখতে আমরা খুব বেশি কষ্ট হইব গিয়া, খুব বেশি কষ্ট হইব। চিন্তা করতে নবীজি শাবান দেখিয়া রোজারে রাখি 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 আপনার রমজান পর্যন্ত পৌঁছিলা। কারণ কিন্তু আমরা দেশের মধ্যে দেখলাম, দেখবা আপনারা রমজান মাস আইবার আগে অনেক জায়গার মধ্যে কিছু মানুষ আছেন জানি জিলাপি বানাইতা করিয়া দোকানপাট রেডি করো, বাজার হইলে আছে নানি আমরা নিলাম বাজার দেখা যায়। কারণ কিতা পনেরো দিন বিশ দিন আগে তো রেডি করেন নানি, আর রমজানের লাগি তৈয়ারি নিতরা। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, আয়েশা সিদ্দিকারে জানাইলা, ও আয়েশা, আমরা এখন তাকি তৈয়ারি হইতে আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
ওয়াসাল্লাম। মুহাম্মদ
আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আজকের মাহফিলের মধ্যে যা কিছু আলোচনা হইল আল্লাহ আপনি মনিবে তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ এই মাহফিল খানটা আপনার যাতে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই মাহফিল খানটা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানও আমরা লাগিয়া নাজাতের জরিয়া বানাই রাখিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনার যত মায়ার বান্দা বান্দি হকলে সদকা খয়রাত করছেন তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আর যারা করবা ইয়া আল্লাহ আপনি মনিবে বেশি বেশি করিয়া সদকা খয়রাত করবার তৌফিক নায়ত করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মাফ করিয়া দেও, আল্লাহ আমরা মাইয়ার বাবারে মাফ করিয়া দেও, আল্লাহ আমরা কবরবাসী মাইয়ার বাবারে জান্নাতবাসী বানাই দেও, দুনিয়াবাসী মাইয়ার বাবার নেক হায়াত রে দরাজ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ অনেক মানুষ বাড়িয়ে করে হসপিটালে বেমারি আজারি আসুন ইয়া আল্লাহ, তামাম বেমারি একলরে বেমার আল্লাহ আপনি মনি বেশি শিফা দান করিয়া দেও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ অনেক মানুষ আল্লাহ বেমার আছেন, দোয়ার কথা আমরা রে প্রায় সময় কইনি। ইয়া আল্লাহ, আল্লাহ তামাম বেমারি হলোর হালতের মধ্যে রহম আর করম ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া বিছনার মধ্যে ফেলাইয়া গড়াগড়ি খান বাবাইও না। ইয়া আল্লাহ, আল্লাহ আমরার পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালাম সোনার নবীজির খেজমত পৌঁছাই দেও। সোনার নবীজির তুফাইলে আর বরকতে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।